ইসলাম সম্পর্কে কিছু জ্ঞান। ইসলাম হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। এটি আল্লাহকে একমাত্র সত্য ঈশ্বর হিসেবে বিশ্বাস করার উপর ভিত্তি করে। মুহাম্মদ (সাঃ)কে ইসলামের শেষ নবী হিসেবে বিশ্বাস করা হয়। ইসলামের মূল ভিত্তি তৌহিদ, আল্লাহ একমাত্র সত্য ঈশ্বর। নবুয়ত, মুহাম্মদ (সাঃ) আল্লাহর শেষ রাসূল। কিয়ামত, মৃত্যুর পর পুনরুত্থান এবং শেষ বিচার। ফেরেশতা, আল্লাহর আদেশ পালনকারী অদৃশ্য প্রাণী। কিছু নির্দিষ্ট গুরুত্বপূর্ণ বিষয়: নামাজ, রোজা, জাকাত, হজ, ঈমান ইত্যাদি। ইসলামের পবিত্র গ্রন্থ কুরআন, আল্লাহর বাণী যা মুহাম্মদ (সাঃ) এর মাধ্যমে মানবতার জন্য অবতীর্ণ হয়েছে। ইসলামের পাঁচটি স্তম্ভ। ইসলামের পাঁচটি স্তম্ভ হল মুসলমানদের জন্য অনুসরণ করার মৌলিক বিষয়। এক, কালমা, ইসলামের মূল বিশ্বাসের ঘোষণা। দুই, নামাজ, নির্দিষ্ট সময়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দোয়া করা। তিন, রোজা, রমজান মাসে দিনের বেলা খাওয়া দাওয়া ও পান করা থেকে বিরত থাকা। চার, জাকাত, নির্দিষ্ট হারে সম্পত্তির একটি অংশ দান করা। পাঁচ, হজ, জীবনে একবার মক্কায় হজ করা, যাদের শারীরিক ও আর্থিক সামর্থ্য আছে। ইসলামের অন্যান্য দিক: ইসলামী শরিয়া, ইসলামী আইন, সুন্নাহ, মুহাম্মদ (সাঃ)এর বাণী ও কর্ম, ইসলামী শিক্ষা, কোরআন ও সুন্নাহের আলোকে শিক্ষা গ্রহণ। আপনি কি ইসলামের কোনো বিশেষ বিষয়ে আরও জানতে চান? উদাহরণস্বরূপ, আপনি নামাজের পদ্ধতি, রোজার ফজিলত বা ইসলামী ইতিহাস সম্পর্কে জানতে চাইতে পারেন। দ্রষ্টব্য: ইসলাম একটি বিশাল ধর্ম এবং এখানে উল্লেখিত তথ্য সংক্ষিপ্ত এবং সাধারণ। আরও বিস্তারিত জানার জন্য আপনি কোনো ইসলামী পণ্ডিতের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্লেমার: এই তথ্য কেবল সাধারণ ধারণার জন্য। কোনো ধর্মীয় বিষয়ে সঠিক তথ্যের জন্য সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন।